রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ্জের প্রথম 9 দিন একাধারে রোজা পালন করেছেন। কথা কি বুঝলেন? একাধারে রোজা পালন করেছেন। দলিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল হিজ্জাহ। আম্মা জান আয়েশা বলেন, আমার নবী আপনার নবী একাধারে জিলহজ মাসের প্রথম 9 দিন সিয়াম পালন করেছেন। কয়দিন? প্রথম 9 দিন সিয়াম পালন করেছেন। ওয়ায়াউমা আশুরা, আশুরার সিয়াম নবী পালন করতেন মুহররমের 10 তারিখ। এরপরে ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রতি মাসে আরবি চন্দ্র মাস গণনায় 13, 14, 15 3 দিন আল্লাহর নবী সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। আম্মা জান বলেন, ওয়াল ইসনাইনি ওয়াল খামিস, প্রতি সোমবার বৃহস্পতিবারে আমার নবী বিশ্ব নবী সিয়াম পালন করতেন। এই হাদিসে চারটা আমল, চারটা আমল, সুনানে আন-নাসাইর 2416 নম্বর হাদিস এটা। চার আমল জিলহজ্জের প্রথম 9 দিন আল্লাহর নবী একাধারে সিয়াম পালন করেছেন। আল্লাহর নবী আশুরার দিবসে সিয়াম পালন করেছেন। নবী প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করেছেন। নবী প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবারে সিয়াম পালন করেছেন। আমল পাইলেন কয়টা? চারটা। প্রথম জিলহজ্জের প্রথম 9 দিন আশুরা, প্রতি মাসে 3 দিন সোম বৃহস্পতিবার। এটা আমার আপনার রাসূলের আমল ছিল। কি ছিল? আমল। এখন বলবেন হুজুর এটা কি রাখা কি জরুরি? না, এটা সুন্নাহ, আপনি রাখলে আল্লাহ রাসূলের একটা সুন্নাহ পালন করবেন। এখন হুজুর আমি তো এতগুলো সিয়াম পালন করতে পারবো না, তো কি করবেন? পারলে সোমবার বৃহস্পতিবার রেখে দেন। আর এখানে 2 নাম্বার কথা, যদিও না রাখতে পারেন, মনে রাখবেন ঈদের আগের দিনের সিয়ামটা গুরুত্বের সাথে পালন করবেন। ঈদের আগের দিন কি দিন বলেন? ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা। আল্লাহর রাসূল বলেন সিয়াম ইয়াউমে আরাফা, আরাফার দিবসের সিয়াম, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আরাফার দিনের রোজা যেই মানুষটা রাখবে, আমি নবী আশা করি আল্লাহ তাআলা তার আগের পরের আইয়ুকাফারা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বা'দা, আল্লাহ তাআলা আরাফার একদিনের সিয়াম পালন করার কারণে যে মানুষটা আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ তার আগের বছর পরের বছর পূর্বাপর মানে 2 বছরের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। একদিনের সিয়াম 2 বছরের গুনাহ ক্ষমা। কয় বছর? আগের এক বছর পরের এক বছর। আল্লাহর কি দয়া, পরের বছর আসে নাই। গুনাহ করবেন কি করবেন না, বেঁচে থাকবেন কি থাকবেন না, গুনাহ না হলেও হয়ে গেলেও আল্লাহ অ্যাডভান্স ক্ষমা করে দেয়। তার মানে আরাফার রোজা কিসের রোজা? ঈদ যদি শনিবার হয়, আমাদের সিয়াম জুমাবারে, শুক্রবারে। ঈদ যদি শুক্রবার হয়, আমাদের রোজা বৃহস্পতিবারে। কথা কি বুঝতেছেন? এখন প্রশ্ন, এখানে একটু দুদুল্যমনা আছে, দুইটা ইখতিলাফ আছে। হাদিস আল্লাহ রাসূল বলছেন ইয়মে আরাফা, সিয়ামে আরাফা, দুই শব্দ আছে। আরাফার দিন, কোন কোন ওলামাই কেরাম স্কলাররা বলেন আরাফার দিন তো একটাই, আরাফার মাঠ তো কায়েম হবে সৌদি আরবেই, বাকি আরাফার মাঠে যেদিন হাজী সাহেবানগণ উপস্থিত ওই দিন আমরা সিয়াম পালন করব, এটা আরাফার দিবস। না না, আরাফার দিবস হওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত আছে, সেই দিন আইয়ামে তাশরিকের দিন হওয়া লাগবে।